যেই মালিককে আমি আল্লাহ বলে স্বীকার করেছি, ওই মালিকের জন্য আমার জীবনটা দিয়ে দিব, আমার জান দিয়ে দিব, সম্পদ দিয়ে দিব, রাষ্ট্র সর্ব সব ছেড়ে দিব, তবু আমি আমার আল্লাহকে ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। এমন একজন সাহাবী জীবন দিতে চায়, সম্পদ দিতে চায়, তবুও আল্লাহকে বলতে চাই না। এবার উমাইয়া ইবনে খালফ ডাক দিয়ে বলেন, ও বেলাল, তুমি যদি ইসলামটাকে না ছাড়ো তোমাকে মহা বিপদে পড়তে হবে। বললেন, যত বিপদ আছে আমাকে দাও, যত কষ্ট আছে আমাকে দাও, তবু আমি আমার মালিককে ভুলবো না। এবার নবীর দুশমন উমাইয়া বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে উত্তপ্ত মরুভূমির মধ্যে নিয়ে গেলেন। এমন গরম বালু, যেই বালুর মধ্যে হযরত বিলাল তার শরীর থেকে সব কাপড়গুলো খোলায়া নিলেন। এইভাবে উলঙ্গ করিয়া হযরত বিলালের পিঠটাকে, চামড়াটাকে উত্তপ্ত বালুর মধ্যে যখন লাগায়, এ বন্ধু আমার, তেলটা যখন গরম হয়, ডিম যখন তেলের মধ্যে দেয়, দেখবেন কতগুলো শব্দ হয়, ঝাঁঝ করে শব্দ হয়। হযরত বেলালের পিঠটা যখন ওই জমিনের মধ্যে লাগায়, ওইভাবে পিঠের চামড়াগুলো ফুটতে আরম্ভ করছে। উমাইয়া হাসি দিছে, ও বেলাল কেমন লাগে, ইসলামটাকে ছেড়ে দাও, কষ্ট করতে হবে না। বেলাল হাসি ডাক দিয়া বলে, উমাইয়া রে, তুমি আমার কষ্ট দিয়া যেই শান্তি পাও, আমি আমার জবানে আহাদ আহাদ বলিয়া তার চাইতেও বেশি শান্তি পাই। চক্ষু দিয়া পানি বের হয়, আমার মালিককে ডাক দিয়ে বলে, মালিক, আমার জীবন যদিও বের হইয়া যায়, তবু আমি ইসলামকে ছাড়ব না। আল্লাহু আকবার। নবীর একজন সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেলেন। এখনো নবীর সাথে সাক্ষাৎ হয় নাই, কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করলেন, নবীকে নবী বলে মেনে নিলেন। নবীর সাহাবী হযরত বেলাল, এই নবীর সাহাবী গোলামের ঘরে গোলাম, ওনার বাবাও গোলাম ছিল, উনিও গোলাম, মানুষের হাতে বিক্রি হইয়া বাড়ি বাড়ি কাজ করিয়া নিজের পেট চালায়, সংসার চালায়। আল্লাহর নবীর এমন একজন সাহাবী হযরত বেলাল গোলাম হইতে হইতে নবীর দুশমনের ঘরে একদিন গোলাম হইয়া গেলেন। উমাইয়া ইবনে খালফ নবীর বড় দুশমন, নবীকে হত্যা করতে চায়, বলেন নাউজুবিল্লাহ। এমন একজন গোলামের ঘরে এমন একজন গোলাম হযরত বেলাল উমাইয়ার ঘরে গোলাম হইয়া গেলেন। উমাইয়া মাঝে মাঝে বেলালের দিকে তাকায় দেখে বেলালের মুখটা কেমন বিড়বিড় করিয়া লড়াচড়া করে। উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল, তোমার মুখ দিয়া কি যেন আওয়াজ বের হয়। কানটা মুখের সামনে নিয়ে দেখে হযরত বেলাল জবান দিয়া শুধু আহাদ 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 জপে। আল্লাহু আকবার। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। ওই যে আহাদ আহাদ শব্দটা জপতেছে, মানে আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কোনো মালিক নাই। উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল রে, তুমি বুঝি ওই আসমানের মালিককে মালিক হিসাবে মেনে নিছো, আসমানের মালিকের নবীকে নবী হিসাবে মেনে নিছো। বেলাল ডাক দিয়া বলে, উমাইয়া রে, আমি তো আল্লাহকে অনেক আগে আল্লাহ বলে মেনে নিছি, নবীর কালিমাকে গ্রহণ করছি, মুসলমান হয়ে গেছি। উমাইয়া আবার মেজাজটা চেতে গেল, বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল, তুমি আমার গোলাম, তুমি যদি এই কালিমাটা না ছাড়ো, জানো নিবে জানো রে বেলাল, তোমার কি হইতে পারে, তোমার উপর ঝড় আসতে পারে, তোমার উপর বিপদ আসতে পারে। হযরত বেলাল ডাক দিয়ে বলেন, উমাইয়া, তুমি তো জানো না কেমন আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি, কোন নবীকে নবী বলে স্বীকার করেছি। যেই মালিককে আমি আল্লাহ বলে স্বীকার করেছি, ওই মালিকের জন্য আমার জীবনটা দিয়ে দিব, আমার জান দিয়ে দিব, সম্পদ দিয়ে দিব, রাষ্ট্র ছাড়বো, সব ছেড়ে দিব, তবু আমি আমার আল্লাহকে ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। এমন একজন সাহাবী জীবন দিতে চায়, সম্পদ দিতে চায়, তবুও আল্লাহকে বলতে চায় না। এবার উমাইয়া ইবনে খালফ ডাক দিয়ে বলেন, ও বেলাল, তুমি যদি ইসলামটাকে না ছাড়ো তোমাকে মহা বিপদে পড়তে হবে। বললেন, যত বিপদ আছে আমাকে দাও, যত কষ্ট আছে আমাকে দাও, তবু আমি আমার মালিককে ভুলবো না। এবার নবীর দুশমন উমাইয়া বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে উত্তপ্ত মরুভূমির মধ্যে নিয়ে গেলেন। এমন গরম বালু, যেই বালুর মধ্যে হযরত বিলাল তার শরীর থেকে সব কাপড়গুলো খোলায়া নিলেন। এইভাবে উলঙ্গ করিয়া হযরত বিলালের পিঠটাকে, চামড়াটাকে উত্তপ্ত বালুর মধ্যে যখন লাগায়, এ বন্ধু আমার, তেলটা যখন গরম হয়, ডিম যখন তেলের মধ্যে দেয়, দেখবেন কতগুলো শব্দ হয়, ঝাঁঝ করে শব্দ হয়। হযরত বেলালের পিঠটা যখন ওই জমিনের মধ্যে লাগায়, ওইভাবে পিঠের চামড়াগুলো ফুটতে আরম্ভ করছে। উমাইয়া হাসি দিছে, ও বেলাল কেমন লাগে, ইসলামটাকে ছেড়ে দাও, কষ্ট করতে হবে না। বেলাল হাসি ডাক দিয়া বলে, উমাইয়া রে, তুমি আমার কষ্ট দিয়া যেই শান্তি পাও, আমি আমার জবানে আহাদ আহাদ বলিয়া তার চাইতেও বেশি শান্তি পাই। আমি বেলালকে তুমি চিনো না, আমি বেলালকে তুমি চিনো নাই, কত কষ্ট তুমি দিবা আমাকে দাও, তবুও ইসলাম ছাড়বো না। উমাইয়া ইবনে খালফ বলেন, না, তোমার এমন সিস্টেম করবো ইসলাম ছাড়তে তুমি বাধ্য হবা। এবার হযরত বেলাল হযরত বেলালকে এইভাবে চিৎ করিয়া শুয়াইয়া, উত্তপ্ত বালুর মধ্যে শুয়াইয়া, পিঠটা তো পুরো ঝাঁঝরা হয়ে যাচ্ছে, বড় একটা পাথর হাতের মধ্যে নিয়া উমাইয়া নবীর দুশমন, আমার আল্লাহর দুশমন উমাইয়া বড় একটা পাথর লইয়া হযরত বেলালের বুকের মধ্যে চাপা দিছে। হযরত বেলাল ডানও লড়তে পারে না, বামেও লড়তে পারে না, চক্ষু দিয়া পানি বের হয়। আমার মালিককে ডাক দিয়ে বলে, মালিক, আমার জীবন যদিও বের হইয়া যায় তবু আমি ইসলামকে ছাড়বো না। আল্লাহু আকবার। আমার জীবন যদি বের হইয়া যায় তবুও যেই কালিমা পড়ে মুসলমান হইছি ওই কালিমাকে আমি ছাড়তে রাজি না। বেলাল কারণ বেলালের কান্না দেখিয়া উমাইয়া বলে, বেলাল রে, মনে হয় তুমি ইসলামটা ছেড়ে দিবা, দাও দাও দাও, তোমাকেও আমি আজাদ করিয়া দেব। হযরত বিলাল চিৎকার দিয়ে বলে, ও উমাইয়া, তুমি আমার মালিককে চিনো না, ওই মালিকের জন্য একটা নয় দুইটা নয় হাজারটা জীবনও যদি আমি বেলালের থাকতো রে, আমি বেলাল আমার জীবনটা মালিকের নামে উৎসর্গ কইরা দিতাম। আল্লাহু আকবার। নবীজি আমার খবর পাইলেন, হযরত বেলালকে এত কষ্ট দেওয়া হয়। হযরত আবু বকরের মাধ্যমে হযরত বেলালকে এভাবে আজাদ করে দিলেন। হযরত বেলাল আজাদ হয়ে গেলেন। তার চেহারাটা বড় কালো ছিল, দেখতে চেহারা তত ভালো না, কিন্তু আল্লাহ পাক বলেন হযরত বেলালের চেহারাটা যদিও কালো হয়, কিন্তু দিলটা বড় ভালো। কথা কন ঠিক কি না? এই জন্য বন্ধু আমার, চেহারা দেখে আল্লাহ বলি বোঝার কায়দা নাই। শুধু টুপি পাঞ্জাবি পরলে আল্লাহ বলি হওয়া যায় না, চেহারায় আল্লাহ বলি বোঝা যায় না। লম্বা চূড়া হইলেই শুধু আল্লাহ বলি হয় না, সুন্দর হইলেই শুধু আল্লাহ বলি হয় না, পোশাকেই শুধু আল্লাহ বলি হয় না।
আল্লাহর ওলি হওয়ার জন্য সুন্দর একটা দিল থাকা দরকার, যেই দিলের মধ্যে শুধু আল্লাহ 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 বলেন, আল্লাহ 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 আল্লাহ, এই আওয়াজ দিলের মধ্যে বাজতে থাকবে। হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি মৃত্যুর আগে যখন হাফিজ হুজুরকে ডাক্তারের কাছে নিল, ডাক্তার দেখো অবাক, যেখানে চেক আপ করার জন্য তার জিনিসটা লাগায়, ডাক্তার কানের মধ্যে শুনে শুধু জিকির আল্লাহ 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 লাগায়, সেখান থেকে জিকিরের আওয়াজ আসে। পায়ে লাগায় পা থেকে আল্লাহ, বুকের মধ্যে লাগায় সেখান থেকে আল্লাহ, কপালে লাগায় সেখান থেকে আল্লাহ, পিঠের মধ্যে লাগায় সেখান থেকেও আল্লাহ। আল্লাহ ওলিদের দিলটা সবসময় আল্লাহর জিকির দ্বারা ভরপুর থাকে। আমার আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মুসলমান, তোমরা যদি আমার গোলাম হয়ে যাও, তোমরা যদি আমার বন্ধু হয়ে যাও, আমার গোলামি করতে করতে তোমরা যদি আমার বন্ধু হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের দুনিয়াতে কোনো কষ্ট দিতে চাই না, না দুনিয়াতে কোনো পেরেশানি থাকবে। যদিও দুনিয়ার পেরেশানি আসে, ওই পেরেশানির মধ্যে তোমার শান্তি অনুভব হবে। এই জন্য আল্লাহ পাক বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা দুনিয়াতে আমার বন্ধু হয়ে যাইবা, না তাদের কোনো টেনশন আছে, না তাদের কোনো চিন্তা আছে। আমি আল্লাহ সকল চিন্তার টেনশনকে দূর করিয়া চিন্তামুক্ত জীবন তোমাকে দান করব। বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল চেহারাটা বড় কালো, দিলটা বড় ভালো। চেহারা কালো হওয়ার পরও মালিকের গোলামি কইরা, ঘটনার ওদিকে আমি যাইব না, মালিকের গোলামি কইরা জান্নাত পায়া গেছে। নবীর বুরাকের রশি ধইরা নবীর সাথে বেলাল আগে আগে জান্নাতে প্রবেশ করছে। সুবহানাল্লাহ। এই তো গেল একজন পুরুষ গোলামের কথা।